হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো আমরা যাচ্ছি আজকে বালাসির উদ্দেশ্যে। তো দেখি চলেন যাওয়া যাক সামনের দিকে। মানে রাস্তায় গাড়ি ঘোড়া, সেই প্রচুর গাড়ি ঘোড়া। মূলত বাইক নিয়ে যাচ্ছি আমরা বালাসিতে। রাস্তায় প্রচণ্ড গাড়ি ঘোড়া ভাই, এত ধুলাবালি। তো বালাসি যখন যাব গাড়িতে তো তেল ভরতেই হবে, তাই গাড়ি নিয়ে আসলাম তেলের পাম্পে। গাড়িতে তেল ভরাবো, তারপর আমরা আবার বালাসির উদ্দেশ্যে রওনা দেব। আমরা বালাসিতে যাচ্ছি আজকে পরীক্ষা, আমাদের শেষ পরীক্ষা তো এই জন্য। তো তেল ভরান শেষ, চলেন রওনা দেওয়া যাক। আমরা ধীরে ধীরে যাচ্ছি কারণ রাস্তার পরিস্থিতি তেমন একটা ভালো না, গাড়ি ঘোড়া প্রচণ্ড রাস্তায়, এই জন্য ধীরে ধীরে যাচ্ছি। তো দেখি যাওয়া যাক। এখানে ব্রিজটা আছে, ব্রিজ, এই ব্রিজটার এখান থেকে সেই লাগে, যদিও আমাদের আজকে এখানে দাঁড়ানোর সময় নেই। তো চলেন সামনের দিকে যাই। সামনের দিকে দুইটা ছোট ছোট পার্ক আছে অবশ্য। তো আমরা চলে এসলাম সেই পার্কে। তো এখানে ভাবির হোটেলও আছে, এই যে দেখেন এই পাশে এটা ভাবির হোটেল। তো সামনে আর একটা আছে, ওই যে দেখা যাচ্ছে। দুইটাই অনেক সুন্দর, মানে পাশাপাশি। তো এই তো এখানে একটা দেখছেন কত সুন্দর ভাসমান ঘর। তো যাই হোক, চলেন সামনের দিকে যাওয়া যাক। তো আমরা অবশেষে কাছাকাছি কাছাকাছি চলে এসেছি। মানে রাস্তায় এত পরিমাণে ধুলা। চলেন সামনের দিকে দেখাই আপনাদের। আমরা খুব কাছে আছি বর্তমানে বালাসির। সামনে যে দেখা যাচ্ছে ওইটাই কিন্তু মূলত বালাসি আমাদের সামনে। এখানে গাড়ি ঘোড়া অনেক, সামনে আর জ্যামও হয়ে থাকে, তো এই জন্য আমরা ধীরে ধীরে যাচ্ছি। মনে হয় তো সামনে ওহো ডিপ জল অটোতে। যাই হোক, বালাসিতে কে কে আসছিলেন অবশ্য কমেন্টে জানাবেন। আর মূলত আমাদের এই বালাসিকে কিন্তু বেশিরভাগ মানুষই মিনি কক্সবাজার নামে চেনে, মানে বালাসির থেকে মিনি কক্সবাজার নামে পরিচিত এই বালাসি। তো এই সামনে এই তো ভাই, যেটা মনে মনে ভাবতেছি এইটাই জ্যাম। আবার এখানে এখানে জ্যাম লাগছে, জ্যাম। চলেন পরে আবার দেখা হবে। অবশেষে জ্যাম থেকে ফিরে আসলাম বালাসি নদীর ঘাটে। তো দেখেন পানিতে একদম টলমল সেই অবস্থা, নৌকাগুলো সব কনারে চেপে আছে। দেখছেন কত মানুষ নৌকায় চড়ে ঘুরতে যাচ্ছে। আমরাও যাচ্ছি সামনের দিকে। ওই তো সামনে লোকমান ভাই আছে, ও আগে আগে যাচ্ছে।
তো আমরা আছি এখন বালাসি, যাকে বলে মিনি কক্সবাজার। তো আমরা তিনজন আছি ঘুরতে। এই যে এইদিকে লোকমান ভাই, এই যে জিহাদ। তো মূলত বাইক নিয়ে আসছি। দেখেন বালাসি ঘাট অস্থির ভাই, সেই একটা ভিউ। এখানে অনেকে গোসল করতেছে, দেখছেন। যাই হোক, চলেন আরো সুন্দর করে ঘুরে দেখাই জায়গাটা আপনাদের।
আমরা একদম নদীর কর্নারে চলে আসছি। এখানে দেখেন ভাঙাচোরা নৌকাগুলো সব এখানে। আর বেশি ভালো লাগতেছে যেটা এই যে নদীর ভিতরে দুইজন গরুকে গোসল করাচ্ছে। জুম করে দেখাই আপনাদের। দেখেন কি অসাধারণ দৃশ্য একটা, মানে গরুগুলো কোনো রকম মাথাটা ভাসায় দিয়ে আছে। আর ওই যে দেখা যাচ্ছে কি দূরে একটা ট্রলার আছে যেখানে বালু তোলা হচ্ছে। দেখেন জুম করতেছি আমি, ভালো বোঝা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, কিন্তু ট্রলারে বালু তোলা হয়। তো ঘোরাঘুরি শেষ, আমরা এখন নদীর কোনারে আসছি যে নদীর পানি দিয়ে হাত মুখ ধোবে নাকি এরা। তো নদীর পাড়টা খুব পিছল, তো যার কারণে আমি আর যাবো না, আমার ভয় লাগতেছে অনেক। তো এরা দুইজন যাবে, লোকমান আর জিহাদ। তো এরা দেখেন কি ভয় ভয়ে যাইতেছে, মানে পাড়টা এত পিছল। আর হচ্ছে আপনার নদীর স্রোত কিন্তু অস্থির নদীর স্রোত, যদি একবার পড়ে যায় না আমার আর খুঁজেই পাওয়া যাবে না। তো জিহাদে মুখ ধুয়ে আসলো। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমাদের সবার প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই আমরা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন। তো চলেন দেখা হবে রেস্টুরেন্টে। তো আমরা অবশেষে রেস্টুরেন্টে এসে গেছি। তো এখানে অর্ডার দিয়েছে খাবারের জন্য, অপেক্ষা করছি আমরা। তো দেখি খাবার কখন নিয়ে আসে। অবশেষে খাবার সামনে নিয়ে আসা হলো। তো এত ক্ষুধা লাগছে আমার আর তর সইছে না। তো ওরা পিকনিক উঠাচ্ছে, আমি কোনো কিছু না দেখে আমি আমার মতো খাওয়া শুরু করবো এখন। ওসব পিকনিকের সময় নেই, আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, চলেন খাওয়া শুরু করা যাক। তো খাওয়া দাওয়া শেষ, জিহাদের এখন কী অবস্থা খেয়ে দেখেন একবার। তো খাওয়া দাওয়া শেষে রওনা হলাম বাইরের উদ্দেশ্যে। বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।